নমস্কার, আমি স্নেহা, আপনারা দেখছেন UNLive। দেশের সবচেয়ে বড় জনমত সমীক্ষার ভোট গ্রহণের আজ দ্বিতীয় দিন। দেশ জুড়ে চড়ছে ভোটের পারদ। লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট আজ সকাল 7টা থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ, চলবে সন্ধে 6টা অবধি। 13টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল নিয়ে মোট 88টি কেন্দ্রে হচ্ছে ভোট গ্রহণ। এই দফার ভোটে কেরলের 20টি আসনে যেমন হচ্ছে ভোট গ্রহণ, তেমনি কর্ণাটকের 14 আসনে, রাজস্থানের 13 আসনে, উত্তরপ্রদেশ ও মহারাষ্ট্রের 8টি করে আসনে হবে ভোট গ্রহণ। পাশাপাশি মধ্যপ্রদেশের 7টি আসন, অসম ও বিহারের 5টি করে আসন, বাংলা ও ছত্তিশগড়ের 3টি করে আসনে ভোট হবে। জম্মু কাশ্মীর, মণিপুর ও ত্রিপুরাতেও একটি করে আসনে ভোট আজ। দ্বিতীয় দফায় তারকা প্রার্থীদের মধ্যে রয়েছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী, শশী থারুর, কেসি বেণুগোপাল, ভূপেশ বাঘেল, অশোক গেহলটের ছেলে বৈভব গেহলট। অন্যদিকে বিজেপি প্রার্থীদের মধ্যে কেন্দ্রীয় মন্ত্রী রাজীব চন্দ্রশেখর, হিমা মালিনী, অরুণ গোভিল, তেজস্বী সূর্য ও ওম বিড়লা। চোখ রাখবো এখনো পর্যন্ত আসা সব থেকে গুরুত্বপূর্ণ খবরে। 7 দফা ভোটের দ্বিতীয় দফা ভোটে সকাল 7টা থেকে চলছে ভোট গ্রহণ। এখনো পর্যন্ত সব থেকে গুরুত্বপূর্ণ খবর, বালুরঘাটের বিজেপি প্রার্থী বুথের সামনে সুকান্তকে গো ব্যাক স্লোগান। পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় বিজেপির রাজ্য সভাপতি বালুরঘাটের প্রার্থী। বালুরঘাটের তপনে সুকান্ত মজুমদারকে বুথে ঢুকতে বাধা। তৃণমূল বিজেপি কর্মীরা একে অপরকে পাল্টা স্লোগান ছোড়ে। তৃণমূল কর্মীদের দিকে রাজ্য সভাপতি তেড়ে যাওয়ারও অভিযোগ উঠে আসছে। পুলিশের সঙ্গে বচসা, পুলিশের ক্যাম্পের সামনে তৃণমূল কর্মীদের জমায়েত নিয়ে তারপরই ঝামেলার সূত্রপাত দুই দলের কর্মীদের মধ্যে। বালুরঘাটের পরিস্থিতি কিন্তু এখন উত্তপ্ত। বালুরঘাটের পতিরামে উত্তেজনা চলছে চরমে। কি বলছেন এই নিয়ে, সুকান্ত মজুমদার, শোনাবো আপনাদের।
অন্য কোথাও চলে গেছিল, সেজন্য খুঁজে একটু অসুবিধা, খুঁজে পেতে একটু অসুবিধা হচ্ছিল। আমিও ভোটার স্লিপটা আনতে ভুলে গেছিলাম এবং সেই জন্য এটুকু দেরি হলো, ব্যাস, আর কিছু না।
এমনি এমনি ভোট দেওয়ার পর এমনি ভোট দেওয়ার পর কি বলবেন?
কি হয় ওদের মাঝে মাঝে
ভোট দেওয়ার পর কি বলবেন?
ভোট দেওয়ার পর এইটুকু বলবো, বিজেপি বিপুল ভোটে জয়ী হবে।
এখনো পর্যন্ত সার্বিক পরিস্থিতি কি? এখনো পর্যন্ত সার্বিক পরিস্থিতি কি আপনার?
কয়েকটি জায়গা থেকে অভিযোগ আসছে বিভিন্ন রকমের, যেমন ইভিএম খারাপ। গঙ্গারামপুরে গতকাল রাতে আমাদের এজেন্টের বাড়িতে হামলা হয়েছে, তারপর সেই এজেন্ট আজকে বসেছে। গতকাল রাত্রিবেলা আমরা ভিডিও প্রকাশ করেছি, তৃণমূল নেতৃত্ব, স্থানীয় নেতৃত্ব তপনের একটি এলাকায় টাকা বিলি করছিল। এই ধরনের বিক্ষিপ্ত ঘটনা আছে। ইটাহারে হিন্দু ভোটারদেরকে, যেহেতু হিন্দুরা সেখানে মাইনরিটি, ইটাহারে হিন্দু ভোটারদেরকে ভয় দেখানো হচ্ছে সেখানকার বিধায়ক মুশারফের নেতৃত্বে। বলা হচ্ছে যে তোমাদের হিন্দু বুথ থেকে যদি লিড না পায় তাহলে পরে আগামী দিনে হিন্দুদেরকে থাকতে দেওয়া হবে না ইটাহারে। এই ধরনের ধমকি চমকি দেওয়া হচ্ছে। আমরা প্রশাসনকে জানিয়েছি।
তৃণমূলের তরফ থেকে আরেকটা অভিযোগ করা হয়েছে, বিভিন্ন বুথে কেন্দ্রীয় বাহিনীর
তপন সুমন্তরা, তপনেও সেখানেও অশান্তি হচ্ছে। তপন
তপন।
মার্ডার করে দেওয়া এবং খুন করার অভিযোগ, রেপ করার অভিযোগ।
না না, তৃণমূল খুন করা, রেপ করা তো অভিযোগ করবেই, ভয় দেখাবে, এটা তো স্বাভাবিক। তৃণমূল তো রেপ করার এক্সপার্ট। সন্দেশখালীতে তো আমরা দেখেছি রেপ স্পেশালিস্ট আর কি। যেমন ডাক্তারদের লেখা থাকে না চেস্ট স্পেশালিস্ট, অমুক কেউ হয়তো পেন স্পেশালিস্ট, কেউ হয়তো হার্ট স্পেশালিস্ট, তৃণমূল হচ্ছে রেপ স্পেশালিস্ট।